আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের শাওন ভাইয়া আবারও চলে আসলাম। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে কথাবার্তা বলবো। তো তুমি দেখবা যে নর্মালি এই টপিকগুলো নিয়ে বা এই বাস্তব কিছু জিনিস নিয়ে খুব বেশি কথা বলা হয় না, এবং আসলে যে হার্শ রিয়েলিটিগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে আমি তোমাদেরকে দেখো বলার চেষ্টা করব যে কোচিংয়ের পরীক্ষায় ফেল করেও মেডিকেলে চান্স সম্ভব। That means আমি তোমাদেরকে বোঝাইতে চাচ্ছি যে কোচিংয়ের পরীক্ষায় মনে করো তুমি কম নাম্বার পেয়েছো, এখন কম নাম্বার পাইলে নর্মালি আমাদের টেনশন বেড়ে যায়, আমাদের ডিপ্রেশন বেড়ে যায়, এবং আমাদের অনেকাংশে মনে হয় যে আমাকে দিয়ে হয়তো আর সম্ভব না, আমি হয়তো পারবো না। তো এই জিনিসগুলো কেন মনে হয় দেখো আমি একটু এক্সপ্লেন করি, দেখবে যে তোমার সাথে প্রত্যেকটা পয়েন্ট মিলে যাচ্ছে। তুমি কোচিংয়ে নর্মালি পরীক্ষা দিয়েছো, ধরো যে পঞ্চাশ মার্কসের একটা পরীক্ষা দিয়েছো, তো তোমার বন্ধু দেখবা অনেকে পঞ্চাশে পঞ্চাশ পাচ্ছে, আবার দেখবা অনেকে পঁয়তাল্লিশ পাচ্ছে, অনেকে ছেচল্লিশ পাচ্ছে, ম্যাক্সিমাম ভালো নাম্বার পাচ্ছে। আবার একটা পোর্শনে শিক্ষার্থী রয়েছে যারা কিনা বিশ, পঁচিশ বা তিরিশ পাচ্ছে। ধরো তোমার নাম্বার হচ্ছে পঞ্চাশে তিরিশ চলে আসতেছে, তো তুমি এই নাম্বারটা নিয়ে খুশি নও, ঠিক আছে? এটা ধরো তোমার ডেইলি এক্সামে আমি কথা বলতেছি, তো তোমাকে যেহেতু কোচিং এর গুলার মধ্যে ডেইলি পরীক্ষা দিতে হয়, তো ডেইলি এক্সামে তোমার নাম্বার চলে আসতেছে পঞ্চাশের মধ্যে পঁচিশ তিরিশ করে চলে আসতেছে। তার মানে এখানে তোমার নাম্বারের কতটুকু ঘাটতি রয়েছে, তুমি এখানে বিশ নাম্বার করে কম পাচ্ছ। আবার দেখো যখন তুমি উইকলি পরীক্ষা দিচ্ছ, ডেইলি থেকে শিফট করে তুমি যখন উইকলি পরীক্ষার মধ্যে আসতেছো, তখন কিন্তু তোমার নাম্বারের একটা ধস নেমে যাচ্ছে। কিরকম ব্যাপারটা ভাইয়া, যে তুমি একশো মার্কের পরীক্ষায় দিয়েছো, এখন তুমি প্রশ্ন করতে পারো যে ভাইয়া কত পাইলে সেফ, এটা আমি পরে আসতেছি। ধরো তুমি একশো নম্বরের পরীক্ষা দিয়ে তুমি এখানে পাইছো একশোর মধ্যে মনে করো তুমি পাচ্ছ পঞ্চান্ন পাচ্ছ, অথবা মনে করো তুমি ষাট পাচ্ছ। তো এই নাম্বারটা নিয়ে তুমি খুশি না, এই নাম্বারটা নিয়ে তোমার মনে হচ্ছে যে আমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স হবে না। তো আজকে আমি এই বাস্তবতাগুলো তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই দেখো যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, যখন তুমি কোচিংয়ে পরীক্ষা দিচ্ছ তোমার নম্বর কম আসতেছে, কোচিং কি করতেছে, কোচিং কিন্তু হ্যাঁ সুন্দর মতো সেই নাম্বারগুলা, এটা অনেক কোচিং করে আবার হয়তো অনেক কোচিং করে না, তার এস এম এস এর মাধ্যমে রেজাল্টগুলা বাসায় জানিয়ে দেয়। তো যখন তোমার বাসায় রেজাল্টটা আসে, এই রেজাল্ট তোমার বাবা অথবা মায়ের কাছে যায় এবং তোমার ফোনেও আসে। তো তোমার যখন তোমার বাবা দেখে তুমি একশোর মধ্যে পঞ্চান্ন পাচ্ছ বা পঞ্চাশের পরীক্ষায় তুমি তিরিশ পাচ্ছ, তখন তোমার উপর একটা প্রেশার ক্রিয়েট করা হয়। প্রেশারটা কিরকম, অমুকের ছেলে অমুকের মেয়ে কোচিং এর পরীক্ষায় পঞ্চাশে পঞ্চাশ পাচ্ছে, একশোর মধ্যে আশি নব্বই করে পাচ্ছে, আর তুই পাচ্ছিস পঞ্চান্ন, তুই পাচ্ছিস তিরিশ, তোকে দিয়ে তো মেডিকেলে চান্স হবে না। এই যে যখন প্রেশারগুলো ক্রিয়েট করা হয় তখন কিন্তু একটা শিক্ষার্থী মানসিকভাবে ভেঙে পড়ে এবং তার যে পড়াশোনার ফ্লোটা এটা কিন্তু সে কন্টিনিউ করতে পারে না। তবে এখানে হার্শ রিয়েলিটি আসলে কি বলে, রিয়েলিটি বলে যে মনে করো তুমি কোচিং এর পরীক্ষায় কোনো একটা পরীক্ষায় পঞ্চাশে পঞ্চাশ পাইছো, আবার মনে করো একশো মার্কের পরীক্ষায় তুমি একশোতে একশো পাইছো, তার মানে কি এইটা বোঝায় যে তুমি কোনো একটা সরকারি মেডিকেলে চান্স পেয়ে গিয়েছো, তুমি তোমার ডিএমসি ইনশিওর করছো? ব্যাপারটা কিন্তু এরকম ভাইয়া না, কারণ কোচিং এর পরীক্ষায় পঞ্চাশে পঞ্চাশ, একশোতে একশো এটা কিন্তু ম্যাটার করে না, ঠিক আছে? এখন মনে করো কোচিং এর পরীক্ষায় কোনো একটা ছেলে সে পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিয়ে সে পাইলো মনে করো তেরো পাইলো, ধরো সে ফর এক্সাম্পল তেরো বা পনেরো পাইলো, কিন্তু ফাইনালি যখন মেডিকেল ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ওই একশো মার্কের পরীক্ষায়, ঠিক পঞ্চাশ মার্কের তো পরীক্ষা হয় না, ওই একশো মার্কের পরীক্ষায় ধরো সে পেয়ে গেল সত্তর প্লাস পেয়ে গেল, তখন কিন্তু ভাইয়া সে মেডিকেলে পড়ার সুযোগ লাভ করতেছে। তার মানে ভাইয়া কোচিং এর পরীক্ষাটা তোমার লাইফে খুব বেশি ম্যাটার করবে না। কেন ম্যাটার করবে না আমি প্রত্যেকটা পয়েন্ট নিয়ে কথাবার্তা বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা। কারণ কোচিং এর পরীক্ষা দিয়ে তুমি কিন্তু ডক্টর হইতে পারতেছো না, বা কোচিং এর পরীক্ষা তোমার কোনো কিছু ডিফাইন করতে পারতেছো না। এইখানে তুমি কি করতেছো, কোচিং এর পরীক্ষায় কোনো একটা প্রশ্ন তুমি ভুল করতেছো, কোনো একটা প্রশ্ন তুমি ভুল করতেছো। তো এই ভুল করাটা তোমার জন্য হচ্ছে ভাইয়া আশীর্বাদ। আমি কি বললাম একটু নোট করে রাখবা, এই ভুল করাটাই হচ্ছে তোমার জন্য আশীর্বাদ। কেন আশীর্বাদ? তুমি যে প্রশ্নগুলো ভুল করতেছো, তুমি যদি এখন সেগুলোকে মার্ক করে দাগ দিয়ে সুন্দরভাবে যদি পয়েন্ট করে করে সেগুলা নোট করে পড়ো, তাহলে কিন্তু ফাইনাল যে একশো মার্কের পরীক্ষা, যখন তুমি মেডিকেল পরীক্ষা দিবা, তখন কিন্তু তোমার ওই ভুলটা হওয়ার পসিবিলিটি নাই, তখন কিন্তু তোমার ওই ভুলটা হবে না। এখন যারা অভিভাবক যদি কোনো ভিডিওটা আমার এই ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, কারণ আপনাদের সন্তানকে আপনারা প্রেশার ক্রিয়েট করবেন না। যদি আপনি দেখেন যে আপনার ছেলে অথবা আপনার মেয়ে বাসায় ঠিক মতো পড়াশোনা করতেছে, তারপরেও তার নাম্বার আসতেছে না, তো কেন আসতেছে না এই ব্যাপারগুলো আমাদেরকে সমাধান করতে হবে। কিন্তু আপনি যদি তাকে এক্সট্রা প্রেশার ক্রিয়েট করেন, মানসিকভাবে টর্চার করেন, তাহলে এই তিন মাসে কিন্তু সে ভেঙে পড়বে। তো আমি সকল অভিভাবক যারা দেখতেছেন এই ভিডিওটা, আমি রিকোয়েস্ট করবো কখনো প্রেশার ক্রিয়েট করবেন না বা অন্য ছেলে মেয়েদের সাথে কম্পেয়ার করবেন না। এখানে কারোর সাথে কম্পেয়ার করে আমাদের কিছু লাভ হবে না। যেহেতু আমাদের লাগবে পাঁচ হাজার পাঁচশোর মতো ধরো আসন রয়েছে, তো এই আসনগুলোর মধ্যে আমার একটা সিট লাগবে। তো এই একটা সিট পাওয়ার জন্য ভাইয়া আমার যেভাবে পড়াশোনা করা দরকার আমি সেভাবেই পড়াশোনা কন্টিনিউ করবো। দেখো কোচিং এর পরীক্ষাগুলো নর্মালি কি হয়, ধরো সকালে একটা শিফটের পরীক্ষা হচ্ছে, বিকালে আরেকটা শিফটের পরীক্ষা হচ্ছে। তো নর্মালি কিন্তু অনেক সময় প্রশ্নগুলো একই রাখা হয়, সকালের শিফটেও যে প্রশ্নের পরীক্ষা হয়, বিকালের শিফটেও সেই প্রশ্নের পরীক্ষা হয়। তো কোনো একটা ছেলে বা মেয়ে সে সকালের শিফটে পরীক্ষা দিয়েছে, সে পরীক্ষা দিয়ে যে প্রশ্নটা পরীক্ষায় দিল, এই প্রশ্নটা তার একে বান্ধবীর কাছে দিয়ে দিল, তার বান্ধবীর কাছে দিয়ে দিল, যেন বান্ধবী পড়ে কোচিং এর পরীক্ষা ভালো নাম্বার ইনশিওর করতে পারে। তো বান্ধবী ওই প্রশ্ন পড়ে এসে বিকালের যে ব্যাচটা আছে, এই বিকালের ব্যাচটার মধ্যে সে পরীক্ষা দিয়ে মনে করো সে একশোর মধ্যে একশো পাচ্ছে, সে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পাচ্ছে। তো সবাই খুশি, ফ্যামিলি মেম্বাররা খুশি যে এ তো একশো একশো পাচ্ছে, পঞ্চাশে পঞ্চাশ পাচ্ছে। তবে হার্শ রিয়েলিটি হচ্ছে এই যে কোচিং এর পরীক্ষাগুলোর মধ্যে যারা ম্যাক্সিমাম পোলাপান একশোর মধ্যে একশো পায়, পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পায়, এদের মধ্যে ম্যাক্সিমাম পোলাপান ভাইয়া বিশ্বাস করো মেডিকেল ভর্তি পরীক্ষার চান্স পায় না, চান্স পায় না। কারণ ওরা তো ফাঁকিবাজি করে, ওরা তো মানে অ্যাকচুয়াল যে পড়াশোনা সেটা তো করে না। তো that's why দেখা যায় যখন আলটিমেটলি মেডিকেল ভর্তি পরীক্ষাটা হয় তখন কিন্তু এই টাইপের পোলাপান একশো একশো পঞ্চাশে পঞ্চাশ এরা চান্স পায় না। তো তোমার কথা হচ্ছে তুমি কখনোই হতাশ হবে না, তুমি কখনোই ডিপ্রেশনে পড়বে না। কোচিং এর পরীক্ষায় তোমার ভুল হচ্ছে, তোমার নাম্বার আসতেছে না, তুমি ওইগুলোকে মার্ক করো। আমি যেটা বললাম যেটা তোমার জন্য আশীর্বাদ, তুমি ওইগুলো যদি সলভ করতে পারো যেন তোমার সামনে ভুল না হয়। কারণ একটা ব্যাপার তুমি খেয়াল করো, আমি তোমাকে একটু ক্লিয়ার করে বুঝাই। ধরো তোমার একটা চ্যাপ্টার, ধরো কোষ বিভাজন, এই চ্যাপ্টার থেকে তোমার আগামীকালকে পরীক্ষা রয়েছে। তো এই চ্যাপ্টার থেকে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন কয়টা আসবে আমাকে বলতে পারবা? সর্বোচ্চ যদি প্রশ্ন আসে তাহলে একটা প্রশ্ন আসবে, কিন্তু কোচিং এ তো তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে, তোমার তো এক্সাম নেওয়া লাগবে। তো এই জন্য কি করবে স্যার বা ভাইয়ারা, বইয়ের একদম চিপা, তুমি যেগুলো কখনো চোখেই দেখবে না, যেগুলো কখনো পড়বাই না, সেই জায়গাগুলো থেকে প্রশ্ন তুলে আনা হবে যেন তোমার পরীক্ষার প্রশ্নের প্যাটার্নের মধ্যে নতুন নতুন প্রশ্ন নিয়ে আসা যায়। ধরো তুমি যে কোচিং এর মেডিকেলের প্রশ্নগুলো পড়ছো, কোচিং এ যে এমসিকিউ প্র্যাকটিস যেগুলো দিয়েছে সেগুলো তুমি পড়ছো, একশো একশো দুইশো প্রশ্ন সমাধান করছো। এখন এই প্রশ্নগুলোই যদি আবার এক্সামে দেয় তখন তোমরাই তো বলবা যে একই টাইপের প্রশ্ন সবাই পারি, কোথাও ভুল করতেছি না। এই জন্য তোমাদেরকে অ্যাকচুয়ালি তোমাদেরকে আটকানোর জন্য এমন কিছু প্রশ্ন দেওয়া হয় যে প্রশ্নগুলা তোমার মানে নাম্বার দেখা যায় তোমার এই কারণে কমে আসতেছে বা তুমি পারতেছো না। তো এখন কত পাইলে সেফ ভাইয়া? দেখো আমি তোমাদেরকে বলবো কোচিং এর পরীক্ষাগুলোতে তুমি যদি পঞ্চাশের মধ্যে পঞ্চাশের মধ্যে তুমি যদি ভাইয়া চল্লিশ প্লাস তুলতে পারো বা চল্লিশের উপর থাকে বা তোমার পঁয়ত্রিশ প্লাস বা ছত্রিশ সাঁইত্রিশ থেকে এই চল্লিশের মানে কাছাকাছি থাকে, তুমি মোটামুটি একটা ভালো মানে পড়াশোনা করে পরীক্ষা দিচ্ছ, এটা আমি বলতেই পারি। কারণ চল্লিশের আশেপাশে পাওয়া এটা মানে যারা পড়াশোনা করবে বা গুছিয়ে নেবে তারাই পাবে, তাছাড়া কিন্তু কেউ পাবে না। একশোর মধ্যে তোমার যদি মনে করো কত আসতেছে, ষাট বা পঞ্চান্ন আসতেছে, তাহলে তোমার এটা নিয়ে হতাশায় তুমি বা ডিপ্রেশনে পড়তেছো। বাট তুমি কত পাইলে মনে করো খুশি হবা? তুমি মনে করো যে আশি পাইলে খুশি হবা, বা একশো পরীক্ষাগুলোর মধ্যে আশি পাওয়া নর্মালি সেফ, তাহলে তুমি পাচ্ছ ষাট পাচ্ছ, তাহলে ষাট থেকে আশি এর মধ্যে গ্যাপটা তো খুব বেশি না, এর মধ্যে গ্যাপটা হচ্ছে বিশ। তুমি বিশটা করে প্রশ্ন ভুল করতেছো, তো তোমাকে যে প্রশ্নটা তারা দিচ্ছে, যে প্রশ্ন ভুল করতেছো, এই বিশটা প্রশ্ন ওই প্রশ্ন দাগাও, কাটাছেড়া করো, বা তুমি যদি বাজার থেকে কোনো বই কেনো বা যদি তুমি কোনো গাইড কেনো, গাইড কিনে যদি পরীক্ষা দাও বাজার বাসার মধ্যে একা একাই, তাহলে ওই প্রশ্নগুলো কাটাকাটি করো, দাগাদাগি করো এবং ওই প্রশ্নগুলো বারবার করে পড়ো, যাতে ইন ফিউচারে যদি ওই প্রশ্নটা তোমার কোনো একটা পরীক্ষায় আসে তুমি যেন ভুল না করো। তো এভাবে তুমি যদি কন্টেন্টগুলো গুছিয়ে নিতে পারো ভাইয়া, তাহলে তুমি অবশ্যই ভালো করতে পারবা। তো এই এক্সাম এগুলো কোনো ম্যাটার না, ম্যাটার করবে ওই একটা এক্সাম, ফাইনাল যে একটা এক্সাম, ওই পরীক্ষা ভালো করতে পারলে তুমি দিন শেষে এখানে গেইন করতেছো। তো এখন বেসিক্যালি তোমাকে যে কাজটা করতে হবে, এই সময় প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের কন্টেন্টগুলো গুছাইতে হবে, অনুশীলনীর প্রশ্ন পড়তে হবে, স্পেশালি তোমার বায়োলজি খুব ভালো মতো পড়তে হবে, কেমিস্ট্রি পড়তে হবে, ঠিক আছে। তারপরে ফিজিক্সের এখানে তোমার কিছু পোর্শন যদি সুন্দর মতো পড়তে পারো ইনশাল্লাহ কাভার আপ হয়ে যাবে। আমি ফিজিক্সের উপরে বিশটা ক্লাস নিচ্ছি ভাইয়া, যারা এই বিশটা ক্লাস করবা ফিজিক্সের এই বিশটা ক্লাস করলেই তোমার ম্যাক্সিমাম প্রশ্ন ক্লাস থেকে কমন আসবে। আমি সেভাবেই তোমাকে ক্লাসগুলো করাবো। বায়োলজি ক্লাসগুলো আমার লিখে লিখে সুন্দরভাবে পড়াচ্ছি, ঠিক আছে। আমারই স্টুডেন্ট বায়োলজি ক্লাসগুলো নিচ্ছে, আমি বায়োলজি প্রায় চার থেকে পাঁচটা ছয়টা চ্যাপ্টারের মতো আমি পড়াইছি মনে হয়, বাকি চ্যাপ্টারগুলো আমার স্টুডেন্ট পড়াচ্ছে। ও সব জায়গায় টপ পজিশন করছে, বুঝছো, যেখানে পরীক্ষা দিয়েছে কোথাও চোদ্দতম, কোথাও পনেরোতম, কোথাও একশো বিশতম, সব জায়গায় টপ পজিশন করছে। তো ওই সিদ্দিক ভাইয়া তোমাদের সবগুলো কিন্তু ক্লাসে লিখে লিখে নোট করে পড়াচ্ছে। কেমিস্ট্রি তোমাদের স্বপ্নিল শাহ ভাইয়া, যে বেস্ট টিচার ভাইয়া, সে কিন্তু তোমাদের অর্গানিক পড়াচ্ছে। মানে এমনভাবে আমরা ক্লাসগুলো আমাদের যে White Apron three point জিরোতে নিচ্ছি, যারা এই ক্লাসগুলো করতেছো এখান থেকেই তোমার ইনশাল্লাহ সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন তোমার পরীক্ষায় কমন চলে আসবে। কারণ আমাদের এখানে ক্লাস তো অনেক, কারণ আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আলাদা আলাদা ক্লাস দেওয়া এবং ক্লাসের ডিউরেশন কম। তুমি একটা করে চ্যাপ্টার এক ঘন্টা ক্লাস করবা, তোমার মনে করো রক্ত, রক্তটা মনে হয় একটু বড় চ্যাপ্টার, দুই ঘন্টা আমি ক্লাস নিয়েছি, আমি পড়াইছি, আমি জানি এটা দুই ঘন্টা পড়াইছি। কোষ, তারপরে তোমার হচ্ছে এখানে তিন নম্বর যে চ্যাপ্টারটা প্রাণীর, সরি এক নম্বর যে চ্যাপ্টারটা প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস, এটাও মনে হয় এক ঘন্টা একটা ক্লাসে শেষ করে দিয়েছি। এরপর হাইড্রা ঘাস করি, ওটাও এক ঘন্টায় ক্লাসে শেষ করে দিয়েছি। এরপরে কারণ আমার কথা হচ্ছে আমি কম্প্যাক্ট তোমাকে পড়াবো, যতটুকু অংশ পড়াবো ওখান থেকেই তোমার প্রশ্নের জন্য পরীক্ষা আসে। এরপরে পরিপাক শোষণ, ওইটাও আমি ভাই এক থেকে দেড় ঘন্টা একটা ক্লাসে শেষ করে দিয়েছি। তো তুমি যদি এই ক্লাসগুলো ভালো মতো করতে পারো, প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা ক্লাস, ইংলিশ এবং জিকে যদি ভালো মতো পড়তে পারো, এখান থেকে প্রশ্ন কমন চলে আসবে। তো হতাশ হওয়া যাবে না, ডিপ্রেশন নিয়ে পড়া যাবে না। অনেক শিক্ষার্থী আমাদের White Apron three point zero এই ব্যাচে ক্লাস করতেছে। আমাদের এই ব্যাচে আমরা ভাইয়া ডিসকাউন্ট অফারেই তিন হাজার পাঁচশো করে ভর্তি নিচ্ছিলাম। তো এখন তোমাদের সকলের কথা চিন্তা করে ভাইয়া আমরা মাত্র দু হাজার টাকায় ভর্তি নিচ্ছি, ঠিক আছে। তো এই যে আমাদের ডিসকাউন্ট অফারটা এখন দিয়েছি তোমাদেরকে দু হাজার টাকা, তোমরা কিন্তু ভাই চাইলে এই ডিসকাউন্ট অফারটা কাজে লাগিয়ে ভর্তি হয়ে যেতে পারবা। এখন তোমাদের তিন হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে না, যারা ভর্তি হবা খুব সীমিত সময়ের জন্য আমাদের এই দু হাজার টাকার অফারটা চালু থাকবে। তো তোমরা যারা ভর্তি হবা কিভাবে ভর্তি হবা, আমি যদি তোমাদেরকে একটু বলে দিই ভাইয়া প্রসেসটা। তোমরা হচ্ছে দ্রুত ভর্তি হয়ে ক্লাসগুলো সুন্দর মতো করো। এখনও যে সময়টা রয়েছে একটা গুছিয়ে প্রিপারেশন নিতে পারলে অবশ্যই তোমাদের চান্স হবে। তো আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, এটা হচ্ছে বেসিক্যালি ভাইয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? তো তোমরা এখন কিভাবে ভর্তি হবা দেখো, আমি তোমাদেরকে প্রসেসটা একটু বলে দিই, তোমরা অনেকে জানো না, এই জন্য আমি তোমাদেরকে একটু বলে দিই। তো আমাদের এই যে তোমরা নাম্বারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি একটু লিখে দিই, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারে তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। তো ভর্তি হওয়ার প্রসেসটা বলি আমি, আমাদের এই নাম্বারেই তোমরা দেখো কোর্স ফি কিন্তু এখন ডিসকাউন্টে মাত্র দু হাজার টাকা। তো তোমরা বিকাশে, রকেটে অথবা নগদে, এটা আমাদের অফিসিয়াল নাম্বার, যে কোনো একটা মাধ্যমে তোমরা খরচ সহ দু হাজার টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে বলবা যে ভাইয়া লাস্ট নাম্বার এইটা থেকে আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন। তাহলে আমাদের এডমিন প্যানেল যারা রয়েছে তারা চেক করে তোমাদের এই যে White Apron three point zero এই গ্রুপের লিঙ্ক দিয়ে দিবে, তুমি জাস্ট লিঙ্কে ক্লিক করে জয়েন রিকোয়েস্ট দিবা, দিলে আমরা অ্যাকসেপ্ট করে দিব। তুমি সবগুলো ক্লাস, আগের সবগুলো ক্লাস এবং সামনে যে ক্লাসগুলো হবে সবগুলো ক্লাস করতে পারবা। এবং আমাদের প্রত্যেকটা ক্লাস যেহেতু আমরা প্রাইভেট গ্রুপে ভাইয়া আমি রেকর্ডেড রাখি। ভাই আমি কেন রেকর্ডেড রাখি? কারণ একটা শিক্ষার্থী ধরো ক্লাসে লাইভে বুঝতে পারলো না, পরবর্তীতে সে যেন ক্লাসটা দেখে সেগুলো সল্ভ আউট করে নিতে পারে। তো তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যাও। আর ভর্তি হওয়ার সিম্পলি ওটা বলেই দিলাম, তোমরা এই নাম্বারে আমাদের সাথে কথা বলে ভর্তি হতে পারো, অথবা টাকা সেন্ড মানি করে আমাদেরকে যদি মেসেজ করো যে লাস্ট নাম্বার এটা থেকে টাকা পাঠিয়েছি ভাই আমাকে অ্যাড করে দেন, তাহলেও তোমাকে অ্যাড করে দেওয়া হবে। তো জাস্ট এই নাম্বারে কথা বলো, কথা বলে দ্রুত ভর্তি হয়ে যাও। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। যে কোনো প্রয়োজনে আমাদের স্বপ্নের পাঠশালার পুরো টিম তোমাদের পাশে আছে, বুঝছো? তো একটু ভালো মতো পড়াশোনা করো, দেখা হবে তোমাদের সাথে বিজয়ে ইনশাআল্লাহ।